Cumilla নগরীর ১ নং ইপিজেড এলাকায় সৌন্দর্য চর্চা প্রতিষ্ঠান মহারানী বিউটি জোনের দ্বিতীয় শাখা উদ্বোধন করা হয়েছে। বুধবার ১২ ডিসেম্বর বিকেলে এক আনুষ্ঠানিক আয়োজনে ফিতা কেটে নতুন শাখার যাত্রা শুরু করেন এসবিএন যুব মহিলা সংগঠনের নির্বাহী পরিচালক ও বিউটি এক্সপার্ট ট্রেনার সালমা ইসলাম নুপুর। উদ্বোধন শেষে প্রধান অতিথির বক্তব্যে সালমা ইসলাম নুপুর বলেন, নারীরা আজ বিভিন্ন ক্ষেত্রে নিজেদের যোগ্যতা ও দক্ষতার পরিচয় দিচ্ছে। সৌন্দর্য চর্চায় স্কিল ডেভেলপমেন্ট ও উদ্যোক্তা তৈরির মতো সেক্টরে নারীদের উপস্থিতি দিন দিন বাড়ছে, যা অত্যন্ত ইতিবাচক। মহারানী বিউটি জোন ইতোমধ্যে মানসম্মত সেবা প্রদান করে গ্রাহকদের আস্থা অর্জন করেছে। দ্বিতীয় শাখা উদ্বোধনের মাধ্যমে প্রতিষ্ঠানটির সেবায় পরিসর আরও সম্প্রসারিত হবে। তিনি আরও বলেন, নারীদের কর্মমুখী প্রশিক্ষণ ও নিজস্ব কেরিয়ার গঠনের সুযোগ তৈরি হলে পরিবার ও সমাজ উভয় ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়ে। এমন উদ্যোক্তা উদ্যোগ নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী হতে সহায়তা করে। মহারানী বিউটি জোনের পরিচালক ঋতু চৌধুরী জানান, গ্রাহকদের চাহিদা ও সেবার মান বজায় রাখতে দ্বিতীয় শাখার সূচনা করা হয়েছে। নতুন শাখায় থাকবে আধুনিক হেয়ার ও স্কিন কেয়ার, ব্রাইডাল ও পার্টি মেকওভার, স্পা সার্ভিস সহ বিভিন্ন সৌন্দর্য সেবা। পাশাপাশি আগ্রহীদের জন্য বিউটি কেয়ার ও মেকওভার ট্রেনিং কোর্সও পরিচালনা করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন পেশার নারী উদ্যোক্তা ও অতিথিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে কেক কেটে নতুন শাখার সফলতা কামনা করে আপ্যায়নের মধ্য দিয়ে কার্যক্রমের সমাপ্তি হয়।
কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ, ভালো। তোমার জন্য এটা, তুমি অনেক কষ্ট করেছো আমার জন্য, তুমি ছাড়া এটা কখনো পসিবল হতো না এখানে আসা। Thank you. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমার পার্লারের মহারানী বিউটি জোনের দ্বিতীয় ব্রাঞ্চ শুরু হলো। এটার ওপেনিং করলো হচ্ছে আমাদের সালমা ইসলাম নুপুর আপি। আর আমি এখানে আমার নিউ পার্লার সালমা আপি আসার আনন্দেতে এখন অফার দিয়েছি সব কিছুর উপরে 50% ডিসকাউন্ট। এখন যারা যারা আমার কাছে আসতে চান সবাই আসবেন, যদি আমার কাজ ভালো লাগে। মহারানী বিউটি জোন দ্বিতীয় শাখা, আর ইপিজেড এশিয়া, ইপিজেড 1 নম্বর গেট, এশিয়া ব্যাংকের সামনে।
আমার কাছে তো খুব ভালো লাগছে, কারণ সে অলরেডি কিন্তু একজন উদ্যোক্তা, কারণ তার এটা দ্বিতীয় শাখা। আর যখনই কোনো আমাদের এই সেক্টরে কোনো মেয়েরা আসে, নারীরা আসে, আমার খুব ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। কারণ একজন উদ্যোক্তা যখন হবে, যে তার কর্মস্থল সে যখন তৈরি করবে, তার মাধ্যমে আরও পাঁচজনের কর্মস্থল তৈরি হবে। এই জন্য যারা যারা এই সেক্টরে আসেন তাদের সবাইকে আমার মনের থেকে, মানে অন্তরের অন্তর থেকে তাদের জন্য আমার ভালোবাসা। আর আমি আশাবাদী যে যেহেতু সে দ্বিতীয় শাখা, তার মানে তার অনেক অভিজ্ঞতা আছে এবং সেই অভিজ্ঞতা নিয়েই সে আরেকটা শাখা শুরু করেছে। সে খুব ভালোভাবে তার দক্ষ এবং তার জ্ঞান দিয়ে এবং তার ব্যবহার দিয়ে ভালো সার্ভিস দিবে। আমার সমস্ত নারীদের প্রতি আমার আহ্বান এটাই থাকবে, যারা মানে এখনো পড়াশোনা করছে বা জবে আছে, যেমন আমার অনেক স্টুডেন্ট আছে তারা জবও করছে প্লাস তার পাশাপাশি এই সেক্টরে আসতেছে, তার মানে কি আমাদের এই সেক্টরে অর্থ আছে। তো তাদেরকে আমার এই থাকবে যে হাতের কাজের কোনো বিকল্প নাই, এটা যে পার্লারের কাজটাই শিখতে হবে, এই ট্রেডেই আসতে হবে তা না, হাতের অনেক কাজ আছে, অনেক ট্রেড আছে, তারা হাতের কাজে তৈরি করে নিজেকে স্বাবলম্বী করুক।
তোমার জন্য আমি অনেক এই পর্যন্ত আসছি, তুমি আমাকে অনেক সাপোর্ট করছো। আর এই রাস্তার মধ্যে আমাকে আপি অনেক অনেক হেল্প করেছে, আমি যেন ভালো কিছু করতে পারি। আপি আমার জন্য এখানে আসছে, আপি আমার জন্য সবাই দোয়া করবা তোমরা।
শুভকামনা তোমার জন্য।
মামি ছাড়া এটা পসিবল হতো না, মামির জন্য এখানে তোমরা আসলা।
সুন্দরভাবে কাজ করো, তোমার কাজ, তোমার ব্যবহার, তোমার অভিজ্ঞতা, তোমার দক্ষতাই তোমাকে সামনের পথগুলো নিয়ে যাবে।